প্রিয় দর্শক, ব্যবসার খবর পেজ থেকে স্বাগত জানাচ্ছি। আমি এম এ কবির। আমি সবসময় বিভিন্ন রকমের কৃষি নির্ভর বা বিভিন্ন খবর নিয়ে আসি। আজকে একটি ব্যতিক্রম ধর্মী খবর নিয়ে আসছি, যেটা আসলে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনের সাথে সম্পৃক্ত। এই উপলব্ধি, আপনার যদি অন্যের হক নষ্ট করেন, সেই হক নষ্ট করার উপলব্ধি কত বছর পরে আপনার সেটা অস্বস্তির কারণ হবে এবং একসময় আপনি উপলব্ধি করে সেটা পরিশোধ করার চেষ্টা করবেন, সেটা আসলে সবার জীবনে হয় না, সবার এই বোধটা হয় না, সবার এই উপলব্ধিটা আসে না। আজকে আমি এক আঙ্কেলের কাছে এসেছি, তিনি প্রায় কত বছর হবে আঙ্কেল?
42 বছর পরে, 42 বছর আগেকার।
42 বছর পরে তিনি উপলব্ধি করতে পেরেছেন। সোনাতলা থেকে বগুড়াতে তিনি ট্রেনে যাতায়াত করতেন এবং বগুড়া পলিটেকনিকে পড়ার সময় তিনি হিসাব করে দেখেছেন সেই সময় প্রায় 300 থেকে 400 টাকা তিনি ট্রেনের টিকিট না কেটে যাতায়াত করেছিলেন এবং সেই টাকাটা বর্তমান মূল্য অনুযায়ী তিনি প্রায় ৭,০০০ টাকা তিনি বগুড়া রেলওয়ে স্টেশনে টিকিট কেটে পরিশোধ করেছেন। তিনি উপলব্ধি করেছেন যে এটা হচ্ছে জাতীয় হক, সারা বাংলাদেশের হক, এই হকটা যদি আমি পরিশোধ না করি তাহলে আমি হয়তো আল্লাহর কাছে ক্ষমা পাবো না। সেই উপলব্ধি থেকে তিনি এটা করেছেন। আজকে সেই আঙ্কেলের গল্পটাই শুনবো। তা আঙ্কেল কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ বিলাল উদ্দিন।
আচ্ছা, আপনি
আমি চাকরি করতাম, অবসরে আছি।
অবসরে আসলেন কোন পোস্ট থেকে, কোন জায়গা থেকে?
আমি উপসহকারী প্রকৌশলী পদ থেকেই 2020 সালে অবসরে আসছি।
আচ্ছা
2020 সালে অবসরে আসছি।
আচ্ছা, আপনি কেন পরিশোধ করলেন?
আমি মূলত মানে এটাকে বোঝাতে পারবো না, সেটা হচ্ছে আমার সামনে আখেরাত, এবং আখেরাতের জিন্দেগিটা বহুত বড় জিন্দেগি। আর ওই জিন্দেগিতে দুনিয়াতে আমরা জানে বা না জানা অবস্থায় যত ধরনের পাপই করি, ছোটই মনে করি আর বড়ই মনে করি, এইটা কিন্তু ধরে ফেলবে। সেদিন আমার কোনো ওকালতি কেউ কোনো কিছু করতে পারবে না। সেদিন জবাবদিহিতা, এটা আমার ভেতর খুব পীড়া দেয় যে মৌতের পরে জিন্দেগি কোটি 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 বছর থাকতে হবে। সেই জিন্দেগিতে এখানে আল্লাহ তাআলার হক আর বান্দার হক, আমরা সব কিছু বুঝি, নামাজ বুঝি, রোজা বুঝি, হজ বুঝি, জাকাত বুঝি, সব বুঝি। এখন আমি কোন কাজে হজের টাকাটা কোত্থেকে আসলো এটা আমরা তালাশ করি না, আমরা হজ করি, আমরা এই পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি, সুদ খাই, ঘুষ খাই, ইত্যাদি ইত্যাদি। আসলে এই ইবাদত বন্দেগী কতটা, কিন্তু বান্দার হক নিয়ে আমাদের কোনো চিন্তা ফেকের নাই। কিন্তু এই বান্দার হক, এইটা হকুল্লাহ, হকুল ইবাদ, এই হকুল ইবাদ এইটা আমাকে বেশি পীড়া দিচ্ছে এই কারণেই যে আমি ওই শৈশবকালে যে আমি এই ট্রেনে যাতায়াত করছি, তখন যদিও আমার আর্থিক হয়তো অসচ্ছলতা ছিল বা ট্রেনে আমরা আসছি, বগুড়া পলিটেকনিকে পড়ছি, এই যে যাতায়াতের মাধ্যমে আমি সরকারি কোষাগার থেকে বা সরকারি কিছু তছরূপ হয়তো করছি, কারণ এটা তো সরকারের আয় হতো। এইটা আমার ভিতরে বেশি উপলব্ধি আসছে। আসার কারণে ওই লিকেজটা পূরণ করার জন্য, যদিও ৪২ বছর পরে আসলে মানুষের জীবনে কখন কোন মুহূর্ত আসবে, কিন্তু মুহূর্ত আসার সঙ্গে সঙ্গে সেটা পূরণ করা অবশ্যই উচিত। সেই লাইটে
আপনি তো মূলত একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাছে যেন আখিরাতে জবাবদিহি করতে না হয়, বান্দার হক যাতে আমি ক্ষতি করেছিলাম সেই বান্দার হকটা আমি পূরণ করে আসলাম, পূরণ করতে পারলাম।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ সন্তুষ্টির জন্য, জি জি জি, জবাব দিতে যে আমি না পড়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পূরণ পূরণ করতে পারলাম, হ্যাঁ, এইটাই,
এই জায়গা থেকে, এই উপলব্ধি থেকে মূলত আল্লাহর কাছে যেন আপনি আল্লাহর সামনে যেন শান্তিভাবে জবাবদিহির ভয় যে ছিল সেই জায়গা থেকে আপনি হচ্ছে এই ট্রেনের এই টিকিটের টাকাটা পরিশোধ করলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই এই বিষয়টা আমার আসছে, হ্যাঁ হ্যাঁ, আল্লাহর ভয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, মূলত আল্লাহর ভয়। আচ্ছা, এই ভয়টা তো সবার মধ্যে আসে না, এই হেদায়েতটা তো আল্লাহ তাআলা সবাইকে দেয় না।
না, এখন মৌতের পরে আমরা তো মৌতকে মনেই করি না, কিন্তু এই যে গত রমজান মাসে আমি ৪০ দিন আল্লাহর রাস্তায় ছিলাম আমার ঝালকাঠিতে, আমরা ওখানে পাশেই ছিলাম। কিছুক্ষণ আগে মানে ওখানে বাজারে ছিলাম, বাজারের পাশে আমরা সংবাদ পাইলাম যে কিছুক্ষণ আগে একটা বাসে অ্যাক্সিডেন্ট করে ১৬ জন লোকের মানে মৃত্যু হয়ে গেল। তাহলে আমি যদি ওইরকম চিন্তা করি যে আমারও তো যে কোনো সময় মৃত্যু হয়ে যেতে পারে, এই মৃত্যু তো সামনে, ওই তো বললাম যে কোটি কোটি বছর আমাকে থাকতে হবে। এই ৪০, ৫০, ৬০ বছরের জিন্দেগির জন্য আমরা যে এই অন্যায় বা বলবো না যে অন্যায় করতেছি, কিন্তু ভালো কাজও করতেছি, পাশাপাশি যে খারাপ কাজগুলো, এই লিকেজ যেন কোনো মুমিন মুসলমানের মধ্যে না থাকে, এই উপলব্ধি নিয়েই আমার মধ্যে যাতে না থাকে।
বুঝতে পারছি,
মূল কথা তো আমি কাউকে তো হেদায়েত দিতে পারবো না, কিন্তু আমি তো হেদায়েতের জন্য আমাকে, হ্যাঁ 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 হ্যাঁ, হেদায়েত
রাইট। আল্লাহ তাআলা আপনাকে সেই বুদ্ধি উপলব্ধি বা হেদায়েতটা দিছে দেখেই আপনি এই কাজটা করতে পারলেন। এটা তো সমাজে এখন হচ্ছে অনেক মানুষ এরকম কাজ করে থাকে, কিন্তু তাদের তো এই উপলব্ধি আসে না।
না আসা উচিত, কারণ
হ্যাঁ, এবং কিছু কিছু মানুষের জীবন ধারণই করে, সংসারটাই চলে অবৈধ টাকায়, মানুষকে ঠকিয়ে টাকায়, বিভিন্ন হারাম টাকায় চলে।
হ্যাঁ, আর আর আরেক
আর আপনি সেই ৪২ বছর আগের টাকা পরিশোধ করলেন, মূলত একমাত্র আল্লাহ, আপনাকে আল্লাহ তাআলা সেই হেদায়েতটা দিয়েছে, আর আপনি হচ্ছে আল্লাহ এবং আখিরাতের ভয়ে এটা পরিশোধ করলেন।
আল্লাহর, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ এবং আখেরাতের ভয়ে আর কি, আল্লাহ তাআলার, হ্যাঁ হ্যাঁ, ভয়ে এই কাজটা আমি করছি আর কি।
ধন্যবাদ আপনাকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। খুব ভালো একটা কাজ এটা যেন।
আপনাদেরও ধন্যবাদ, আপনারা।
প্রিয় দর্শক, আপনারা বুঝতে পারলেন যে আসলে এটাই হচ্ছে আমাদের একজন মুমিন বান্দার কাজ হওয়া উচিত, যে আল্লাহ আমার কিন্তু অনেকগুলো হক আছে, আল্লাহ তাআলার হক আছে, আমার নিজের হক আছে। তো এরকম আমরা আমাদের হক, আমার নিজের হক যদি আমি নষ্ট করি বা আল্লাহ তাআলার হক যদি আমি যদি নষ্ট করি, তাহলে তিনি আমাকে ক্ষমা করতে পারেন, কিন্তু বান্দার হক, এটা আমাদের সমাজে সবসময় হয় যে প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, সেই হকগুলো আমরা ঠিকভাবে পালন করি না। এই হকগুলো যদি আমরা পালন করি তাহলে সত্যি আমাদের পৃথিবীটা, আমাদের সমাজটা খুব সুন্দর হতো। ধন্যবাদ আপনাদের সবাইকে।